আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে সুরাচার পালিয়ে গেলেও চাঁদাবাজি থেকে মুক্ত হয়নি দেশ জামায়াত ইসলামের আমির ডা শফিকুর রহমান বলেছেন সুরাচার সরকার দেশ থেকে পালিয়ে গেলেও দেশের মানুষ এখনও চাঁদাবাজি থেকে মুক্ত হয়নি কি কারণে মুক্ত হয়নি তাই দেশের প্রতিটা মানুষ নিজেরাই জানে সকালে দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদ এলাকার ইকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ঢাকা জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি এবারে জানাব হাসিনার ফ্যাসিবাদ আমলে অনেক পত্রিকা জঙ্গি নাটক সাজিয়েছে এমনটাই মন্তব্য করেছেন আমার বাংলাদেশ পত্রিকার সম্পাদক মাহমুদ রহমান শুক্রবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে আমার দেশ পত্রিকা নবজাত্র উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে মন্তব্য করেন তিনি জানাবো বিএনপির সঙ্গে সলছাতুরি করে লাভ হবে না রেজভি নির্বাচনে বেনপির বিএনপির সঙ্গে সলছাতুরি করে কোনো লাভ হবে না বলে মন্তব্য করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব প্রহুল কবি রেজভি তিনি বলেন অন্তর্বর্তী সরকার যে রোডম্যাপ দিয়েছে তা প্রলম্বিত রোডম্যাপ জনগণ এটা প্রত্যাশা করেনি কোনো ভুল হলে ইতিহাস ক্ষমা করবে না অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে এদিকে আন্তর্জাতিক গণমাধ্যমে টিউলিপের দুর্নীতির অভিযোগের খবর বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন গণব্যুত্থানে ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হাসিনার ভাগ্নি ব্রিটেনের হ্যাম্পিস্টেট এবং হাইগেটের সংসদ সদস্য সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করছে জানিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছেন তিনি এবারে থাকছে জীবনের বিনিময় হলেও অভ্যুত্থানের স্পিরিট রক্ষা করব সার্জিস আলম জীবনের বিনিময় হলেও গণভ্যুত্থানের স্পিরিট রক্ষা করার অঙ্গীকার করেছেন বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম শুক্রবার সকালে খুলনা জেলা শিল্পকলা একাডেমিতে শহীদ পরিবারের পাশে বাংলাদেশ অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তৃতা এসব কথা বলেন তিনি এবং সর্বশেষ জানাব আন্তর্জাতিক সংবাদ যুক্তরাষ্ট্র চোর আর ইসরায়েল লুটেরাপ আরও যা বলেন ইয়েমেনি নেতা ইয়েমেনের আনসারুল্লা আন্দোলনের নেতা আব্দুল মালিক বদরুদ্দিন আল হুদি অভিযোগ করে বলেছেন যুক্তরাষ্ট্র সিরিয়ার তেল চুরি করে চলেছে আর ইসরায়েল ফিলিস্তিনের সবকিছু লুট করবার পর এখন সিরিয়ার স্বচ্ছ পানির ঝর্ণাগুলোর দিকে নজর দিচ্ছে প্রতিবেদন অনুযায়ী আলহুদি তার সাপ্তাহিক টেলিভিশনের ভাষণে বলেছে সিরিয়ার গুরুত্বপূর্ণ অস্ত্র এবং কৌশলগত ক্ষমতাগুলো রক্ষার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তিনি এ বিষয়ে দুঃখ প্রকাশ করেন এবং একে অদ্ভুত এক বিস্ময়কর উদাসীনতা বলে উল্লেখ করেন এমিনে এ নেতা আরও দাবি করেন জায়নিস্ট দখলদার বাহিনী স্থল সমুদ্র এবং আকাশ পথে সিরিয়ায় হামলা চালাচ্ছে এবং নির্দিষ্ট নথির সরঞ্জাম গবেষণা চুরি করবার জন্য দল পাঠাচ্ছে এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন সোরাচার পালিয়ে গেলেও চাঁদাবাজি থেকে মুক্ত হয়নি দেশ জামাতে ইসলামের আমি ডা শফিকুর রহমান বলেছেন সোরাচার সরকার দেশ থেকে পালিয়ে গেলেও দেশের মানুষ এখনও চাঁদাবাজি থেকে মুক্ত হয়নি কি কারণে মুক্ত হয়নি তাই দেশের প্রতিটা মানুষ নিজেরাই জানে শুক্রবার সকালে দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদ এলাকার ইকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ঢাকা জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি শফিকুর রহমান বলেন সমাজ বৈষম্যে পরিপূর্ণ হয়ে গেছে এ বৈষম্য সাড়ে সতেরো বছরে তৈরি হয়েছিল সেই বৈষম্য সমাজ থেকে এখনও সরে যায়নি সুরাচারের পতন হয়েছে তারা তো পালিয়ে গেছে কিন্তু যারা অপকর্ম পালন করছেন তারা জাতের বন্ধু হতে পারেন না নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন আমরা জাতির সাথে সাড়ে সতেরো বছর ধৈর্য ধরেছে আরও কিছুদিন ধৈর্য ধরবার জন্য প্রস্তুত আছে আমাদের মধ্যে অস্থিরতা নাই যে আজকে নির্বাচন করে ক্ষমতায় বসতে হবে যোগ্যতম সময় সংস্কার শেষ করে একটি গ্রহণযোগ্য পূর্ণ নির্বাচন আমরা চাই আল্লাহ যদি আমাদের জনগণের ভোটের মাধ্যমে নির্বাচনে জয়লাভ করে সরকার গঠনের ব্যবস্থা করে দেন তাহলে আমরা জনগণের সেবক হব শাসক নয় জামায়াত ইসলামের আমির বলেন জামায়াত ইসলামী ক্ষমতা আসলে নারীরা ঘরে বন্দী থাকবে নারীদের বোরকা পরে চলতে হবে এমন একটি রটনা ছড়ানো হচ্ছে যে প্রসঙ্গে তিনি বলেন রাসুল্লাহ যেহেতু নারীদের ঘরে বন্দি করে রাখেননি আমরাও কেন তাদেরকে বন্দী করে রাখব তবে আমরা ইসলামিক পোশাক পরতে নারীদের উৎসাহিত করব হাসিনার ফ্যাসিবাদ আমলে অনেক পত্রিকা জঙ্গি নাটক সাজিয়েছে হাসিনার ফ্যাসিবাদ আমলে অনেক পত্রিকা ইসলামী জঙ্গি নাটক সাজিয়েছে বলে মন্তব্য করেছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে আমার দেশ পত্রিকা নবযাত্রা উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেছেন মাহমুদুর রহমান বলেন স্বাধীনতার পর থেকে দেশের মিডিয়ায় ইসলামী ফোভিয়া আছে আমরা আমার দেশ পত্রিকার মাধ্যমে ইসলামী ফোভিয়া মোকাবেলা করব তিনি বলেন আটচল্লিশ ঘন্টার মধ্যে জনগণকে আমার দেশ পত্রিকা উপহার দিতে যাচ্ছে এটা আমাদের নতুন যাত্রা আপনারা আমাদের এক মাস সময় দিন পত্রিকা শুরু করতে প্রথম মাসে অনেক ভুল ভ্রান্তি হয় আপনারা ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন পত্রিকাটির সম্পাদকীয় নীতির বিষয়ে মাহমুদুর রহমান বলেন আমরা যথেষ্ট সম্ভব সঠিক খবরটা দেবার চেষ্টা করব আপনারা জানেন হাসিনার ফ্যাসিবাদ আমলে অনেক পত্রিকা ইসলামী জঙ্গি নাটক সাজিয়েছে বড় বড় অনেক পত্রিকায় শুধু এক পক্ষের বক্তব্য দেওয়া হয়েছে বক্তব্যের ভিক্টিমদের বক্তব্য ছিল না শুধু পুলিশ র্যাবের বক্তব্য দিয়ে মিডিয়া নিউজ করত এ দুপক্ষের বক্তব্য দেয়নি আমি একজন সম্পাদক কোনো পত্রিকার নাম উল্লেখ করব না তিনি বলেন গত সতেরো বছরে হাসিনার পরিবারের বিরুদ্ধে কারো লেখার সামর্থ্য ছিল না আমার দেশ আগেই লেখা শুরু করেছিল আমার দেশের দরজা অসহায় মানুষের জন্য সবসময় খোলা থাকবে মাহমুদ রহমান বলেন নব্বই শতাংশ মুসলমানের দেশ অথচ ফিলিস্তিন ইস্যুতে আমাদের পত্রিকাগুলোতে লেখা কম দেশের পত্রিকাগুলো ফিলিস্তিনি আন্তর্জাতিক পাতায় এক দুই কলাম লেখে মাত্র প্রথম পাতায় ফিলিস্তিনি নিউজ যায় না আমরা কাশ্মীর মুসলিম নির্যাতন চীনের উইঘুর মুসলিম নির্যাতন এবং রোহিঙ্গা মুসলিম সহ সারা বিশ্বের নির্যাতিত মুসলমানদের নিয়ে লিখব তিনি বলেন গত পনেরো বছরে দালালির কারণে মানুষের মাঝে পত্রিকা পড়ার অভ্যাস কমে গেছে বড় বড় পত্রিকার সার্কুলেশন কমে গেছে পঞ্চাশ শতাংশ আমার দেশ মানুষের মাঝে পত্রিকার প্রতি আস্থা বাড়াবে পত্রিকা হল সমাজ সংস্কৃতির দর্পণ আমরা চাই মানুষ অপেক্ষা করুক সকালবেলা পত্রিকার জন্য অধীর আগ্রহে থাকুক আমার দেশ সেই পরিবেশ ফিরিয়ে আনবার চেষ্টা করবে বিএনপির সঙ্গে সলছাতুরি করে লাভ হবে না রিজভি নির্বাচনে বিএনপির সঙ্গে সলছাতুরি করে কোনো লাভ হবে না বলে মন্তব্য করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রাহুল কবির রিজভি তিনি বলেন অন্তর্বর্তী সরকার যে রোডম্যাপ দিয়েছে তা প্রলম্বিত রোডম্যাপ জনগণ এটা প্রত্যাশা করেনি কোনো ভুল হলে ইতিহাস ক্ষমা করবে না অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে রাজধানীর মোহাম্মদপুরের শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি এসব কথা বলেন ছাত্রজনতার আন্দোলনে শহীদ পরিবারের সঙ্গে ধারাবাহিক সাক্ষাতের এক কর্ম বাস্তবায়ন করেছে আমরা বিএনপি পরিবার রুহুল কবি রেজবি বলেন রাজনৈতিক দল করবার অধিকার সবার আছে তবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল হলে সরকারের গ্রহণযোগ্যতা কমে যাবে সরাচারের প্রভাবে নির্বাচিত স্থানীয় প্রতিনিধি এবং সবকৃণিমাল একত্রিত হয়ে কোনো রাজনৈতিক দলে যোগ দিলে কোনও দলকে সংগঠিত করলে তা অপরাধীদের দল হবে তিনি বলেন গণতান্ত্রিক আন্দোলনের জনের গণতন্ত্রের মূল্যবোধকে শ্রদ্ধা করতে হবে বাংলাদেশের জনগণ যথেষ্ট সচেতন তারা কিন্তু উৎপাকের মতো বালির নিচে মাথা গুঁজে নেই কথিত শেখ হাসিনা যে দেশে আশ্রয় নিয়েছে সে দেশের সরকার মিডিয়াকে প্রভাব বিস্তার করে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে বিএনপির যুগ্ম মহাসচিব বলেন আন্দোলন সংগ্রাম থেকে কখনো পিছুপা হয়নি বিএনপি অনেকে অনেক কিছু করেছে। কিন্তু বিএনপি কখনো দলীয় স্বার্থ হাসিল করেনি জাতির সব অর্জন গর্ব করবার দল বিএনপি সাতই নভেম্বর উনিশশো নব্বই দু হাজার চব্বিশের গণব্যুত্থানে বিএনপির ছিল উজ্জ্বল অবদান আন্তর্জাতিক গণমাধ্যমে টিউলিপে দুর্নীতির অভিযোগের খবর বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন গণব্যত্থানে ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হাসিনার ভাগনি ব্রিটেনের হ্যাম্পস্ট্রিট এবং হাইগেটের সংসদ সদস্য সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করছে জানিয়ে আন্তর্জাতিক সংবাদের শিরোনাম হচ্ছেন তিনি শেখ হাসিনা শেখ রেহানা সজীব আজেজ জয় ও টিউলিপ সিদ্দিকী সহ পুরো পরিবারের বিরুদ্ধে বিভিন্ন প্রকল্প থেকে মোট আশি হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগের অনুসন্ধান শুরু করেছে দুদক বিপুল ওই টাকার মধ্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে রয়েছে উনষাট হাজার কোটি টাকা বৃহস্পতিবার সকালে ব্রিটিশ গণমাধ্যম দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনের শিরোনাম করা হয় লেবার এমপি ফেসেস বোয়িং কট আপ ইন ইনভেস্টিগেশন অর্থাৎ বাংলাদেশের অর্থ আত্মসাদের অভিযোগের তদন্তে ধরা পড়তে পারেন লেবার এমপি বিবিসির প্রতিবেদনে শিরোনাম করা হয়েছে মিনিস্টার নেমড ইন বাংলাদেশ কারাপশন গ্রুপ অর্থাৎ বাংলাদেশের দুর্নীতির তদন্তে মন্ত্রীর নাম এসেছে ইস্টার্ন আয়ের প্রতিবেদনের শিরোনাম ছিল মিনিস্টার টিউলিপ দিকি মেড ইন বাংলাদেশ করাপশন প্রোপ অর্থাৎ বাংলাদেশের দুর্নীতির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের নাম অন্যদিকে দ্য নিউজ ইন্টারন্যাশনাল তাদের প্রতিবেদনের শিরোনাম দিয়েছে লেবার মিনিস্টার টিউলিপ সিদ্দিক নেমড ইন ইউকেপ বাংলাদেশের করাপশন গ্রুপ এটার অর্থ ছিল এরকম যুক্তরাজ্যের শ্রমমন্ত্রী টিউলিপ সিদ্দিকের নামে যুক্তরাজ্য বাংলাদেশের দুর্নীতি তদন্তে যুক্তরাজ্যে লেবার মন্ত্রী টিউলিপ সিদ্দিক ব্রিটেনের আর্থিক খাতে দুর্নীতিরোধের দায়িত্ব সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের কাঁধে তবে দু সালে রাশিয়ার সাথে বাংলাদেশের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তিতে তিনি মধ্যস্থতা করেছেন বলে অভিযোগ রয়েছে দুদকের তদন্তে তার সম্পৃক্ত থাকার অভিযোগ উঠে এসেছে দু সালের একটি অনুষ্ঠানে টিউলিপ সিদ্দিককে তার খালা হাসিনা এবং ভ্লাদিমির পুতিনের পাশে দাঁড়িয়ে হাস্যজল ছবি তুলতে দেখা গিয়েছিল তখন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন প্রায় এক দশক পর সেই ঘটনা আবার আলোচনা এলো সেই সময় তৎকালীন লেবার পার্টির সংসদীয় প্রার্থী ছিলেন টিউলিপ তখন পর্যন্ত সরকারি প্রতিনিধি দল থেকে সম্পূর্ণ আলাদা ছিলেন তিনি কিন্তু তার পরিবারের সঙ্গে একটি অনুষ্ঠানে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আমন্ত্রিত অতিথি ছিলেন তিনি এ সময় রাশিয়ার সঙ্গে এক বিলিয়ন পাউন্ড অস্ত্র চুক্তি স্বাক্ষরে আগে হাসিনা এবং পুতিন একে অপরকে দেশের প্রশংসা করে বক্তৃতা দিয়েছিলেন পরবর্তীতে দুদেশের মধ্যে একটি পারমাণবিক বিদ্যুৎ চুক্তি হয় শেখ হাসিনা চলতি বছরের পাঁচে অগাস্ট ছাত্রজনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়েছেন বর্তমানে নতুন অন্তর্বর্তীকালীন সরকার তাকে এবং তার পরিবারকে দুর্নীতির জন্য অভিযুক্ত করেছে এই তদন্ত এবং অভিযোগগুলি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং দেশের ইতিহাসের পটভূমিতে একটি গুরুত্বপূর্ণ নেয় এখন পর্যন্ত সিদ্দিকের বিরুদ্ধে কোনও আনুষ্ঠানিক আইনি পদক্ষেপ নেয়নি বাংলাদেশ তবে এটি বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যে কূটনৈতিক অশান্তি সৃষ্টি করতে পারে